আমি দেখছি তো।
যা পছন্দ করি না সেইটাই আর কাজ হবে। তোমার কাজ করতে হবে, তোমার কাজ
রাখো, আমি তুলতেছি, আমি তুলতেছি, রাখো। ড্রেসটা কাটা শেষ হলে এখন বানাতে চাই।
কি করতেছো?
এই যে ড্রেস বানাবো, ড্রেস কাটে
ড্রেস বানানো আমি তখন দেখে গেলাম, এখনো তুমি ড্রেস কাটা তোমার শেষ হয় নাই।
দুইটা কাটলাম, দুই তিনটা একবারে কাটলাম।
এক ঘন্টা আগে আমি বাজার করে আনলে বাজার করে তুমি রাখবে না।
বাজার আছে তো এখানে আছে, আমি তুলবো না। আমি আগে ড্রেসটা কাটিয়ে নিলাম, এখন বাজার উঠাবো।
আমার আমি যেটা পছন্দ করি না তুমি সেইটাই করো। বিশ বছর ধরে আমার সাথে সংসার করতে চাও, বোঝো না আমি কি পছন্দ করি না করি।
কি পছন্দ করে না, কি ওরকম করতেছো কেন?
বাজার করে নিয়ে আসলে তো বাজারটাকে দেখতে হয় তোমার। আমি আমি যেটা পছন্দ করি সেটা তুমি করো না।
তো বাজার তো এখানে আছে। আমি এই যে ড্রেসটা কাটে আমি ভাবলাম যে বাজার উঠায় তারপরে তারপরে
তো এগুলো আগে দেখে, তো এগুলো আগে দেখে তো এই জিনিসটাকে তুমি সুন্দর করে রেখে দিতে পারো না আগে।
আমি তুলবো তো তুলবো। আগে ভাবলাম যে ড্রেসটা কেটে নিই, কবে থেকে ড্রেস কাটা কাটা করতেছি, কাটাই হয় না। এই জন্য ভাবছি যে ড্রেসটা কেটে নিয়ে তারপরে যে এখন উঠাবো, এখন উঠাবো, আমি এখনই তো উঠাবো।
তুমি এখন থেকে তুমি বাজারে বাজার করে নিয়ে যেটা পছন্দ করি সেইটাই করি।
এখন কাটা শেষ হয়েছে, সব কিছু ঠিকঠাক করি, বাজার তুলি।
তুমি কইলে আমি বিশ্বাস করলাম। তুমি এখন ড্রেস তুলো বানানোর জন্য যাইতে
কেন বিশ্বাস না করার কি আছে? আমি যে ড্রেস কাটা হয়েছে আমি ভাবলাম যে এখন সব কিছু তুলে।
তুমি একদিন না তো এরকম তো মেলা দিন করছো। আমি তো যেটা পছন্দ করি তো বারবার বলি যে আমি বাজার করলি বারে তুমি বাজারটা আগে দেখে ঠিক করে রাখতে হয়।
আচ্ছা তুলতেছি, আগে তুলতেছি, ওরকম করো না।
আশ্চর্য টাইপের, প্রত্যেকটা দিন একরকম।
তুলি তুলি, কীরকম করতেছি? কি কি এনেছো, কি আর মধ্যে কি, ওইটার মধ্যে কি কি
তাহলে বুঝতে চাও যে কখন থেকে আমি বাজার করে আনছি, কি কি আনছি, তুমি এখনো কিছু ফুচকি দাও, তুমি দেখো নাই।
না, আমি তো অন্য কাজ করতেছি। তুমি দেখছো আমি ড্রেসটা আগে বানাচ্ছি, বললাম যে ড্রেসটা কেটে নিয়ে তারপরে হচ্ছে সব ঠিকঠাক করি। এগুলো কি মাংস, মাছ মাংস কিনছো নাকি?
তুমি দেখো কি আনছো, মাছ মাংস নাই তো অন্যান্য জিনিস টানছি।
এর মধ্যে আনছি, ও তুলতেছি, ওরকম করে না।
জানেও যে আমি এটা পছন্দ করি না যে আগে বাজারটা জানালে আগে দেখবে। আমার যা পছন্দ করি না সেইটাই আর কাজ হবে।
আমি দেখছি তো।
তোমার কাজ করতে হবে, তোমার কাজ তোমার কাজ করতে হবে না, তোমার কাজ করতে হবে না, তোমার কাজ করতে হবে না।
রাখো, আমি তুলতেছি, আমি তুলতেছি, রাখো। দেখছো আমি তো তুলবো, এখনই তো তুলবো। দাও আমি তুলি, আমি তুলি, দাও আমি তুলতেছি, যাও, তোমার তোলা লাগবে না।
এই যে পোলার চাউল তোমার তোলা লাগবে না, আমি দিই তোমার করতে হবে না।
কিভাবে খেপে গেছে। আমি তুলতেছি, আমি তুলতেছি। এটাও রাখা লাগবে, এটাও রাখো। এগুলো তো শুকনো খাবার দেখে আমি কিছু করি নাই। আমি জানি তো মাছ মাংস আনো নাই, এই সবই আনছো, আমি জানি তো, এই জন্য কিছু করি নাই।
কিন্তু তো দেখ দেখো তো, তুমি তো আর দেখো না যে কি কি আনছি, আদা আনছি, জিরে আনছি, গরম মশলা আনছি, এটা ওটা কত কিছু আনছি।
না দেখি নাই, কিন্তু এই ড্রেস কেটেই ভাবলাম যে উঠায় রাখবো না।
তোমার দেখা লাগবে না তো ডিমা আমি তুলি, তোমার একটু হবে
দেখছো কি পরিমাণে খেপে গেছে। বাজার আনলে এরকম করে,
না। বাজার করে দাও, যে ভিড়ের মধ্যে বাজার করতে কি ঠেলা এটা যায় দেখো।
কিভাবে খেপে যায় বাজার না তুললে। তুলতে
জিনিসপত্রের এমনি দাম বেশি, বাজার নিয়ে মাথা খারাপ, সেই বাজার করে নিয়ে এসে যখন এনে রাখি, যখন তুমি ওগুলো হেলা হেলা বাড়া করে ওটা না করে অন্য কাজ করো, তখন আমার মাথা আগুন ধরে যায়।
আচ্ছা তুলতেছি, কেমন করে ওরকম করে কেন? এই আমি এখনই তুলতে চাইছিলাম, এখনই তো তুলতে চাইছি। রুটি বানা দেবো, রুটি খেবে?
কিছু হবে না।
আচ্ছা এখন থেকে তুমি বাজার আনার সাথে সাথে তুলবো আমি। হ্যাঁ কিভাবে খেপে গেছে।